হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Life and Living. বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে আপনাদের কাছে। আজকে আমি এই ভিডিওতে দেখাবো 20টি indoor plants যেগুলো আমরা অনায়াসে কাটিং থেকে কিন্তু গ্রো করতে পারি। আর এই সময় কিন্তু বর্ষাকাল অলরেডি শুরু হতে চলেছে, আর এই সময় যদি এই কাটিংগুলোকে আমরা গ্রো করার চেষ্টা করি তাহলে কিন্তু ইজিলি আমাদের বাড়িতে বিনা পয়সায় দামি দামি গাছ আমরা পেয়ে যাব। তো এই গাছগুলো কিন্তু আমরা যদি নার্সারিতে কিনতে যাই তাহলে কিন্তু আমাদের চড়া দাম দিয়ে কিনতে হয়, কিন্তু আমরা যদি জানি যে এগুলোকে অতি সহজে propagate করতে হয়, করা যায়, তাহলে কিন্তু আমরা আর এই গাছগুলোকে আর চড়া দামে না কিনে নিজেরাই কিন্তু বাড়িতে অনায়াসে এই গাছগুলোকে propagate করে বাড়িতে একটা সুন্দর দামি গাছ কিন্তু করে নিতে পারি। তো আজকে এমনই 20টা গাছ indoor plants আপনাদেরকে দেখাবো যেগুলো কিন্তু অনায়াসে কাটিং থেকে আপনারা গ্রো করতে পারবেন। আর বন্ধুরা হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, আর বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। আর যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয় তাহলে কিন্তু বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে একদম ভুলবেন না। আর কোনো কিছু কনফিউশন বা কোয়ারি যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর বন্ধুরা, আমরা যে 20টা প্ল্যান্ট আজকে আলোচনা করব কি করে কাটিং থেকে গ্রো করা হয়, এই গাছগুলো কিন্তু যদি আমরা ঘরে রাখি তাহলে আমাদের ঘরে কিন্তু এয়ার পিউরিফাই অনায়াসে হবে এবং আমরা দূষিত বাতাস এবং আমাদের দূষিত পরিবেশ থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারবো, ভালো থাকবো, সুস্থ থাকবো। এবং সারাদিন পরিশ্রম করার পর যখন আমরা বাড়িতে এসে ঘরে থাকবো সেই সময় যদি আমাদের ঘরের বায়ু দূষিত হয় তাহলে সত্যি বন্ধুরা আমাদের কিন্তু স্বাস্থ্যের পক্ষে সেটা খুব ক্ষতিকর। কিন্তু আমরা যদি এই গাছগুলো, এই 20টা ইনডোর প্ল্যান্টের মিনিমাম যদি আমরা 5টা ইনডোর প্ল্যান্ট যদি আমরা ঘরে রাখি তাহলে কিন্তু আমাদের ঘরের যে বাতাস বা ঘরের যে পরিবেশ সেটা কিন্তু একদম খুব সুন্দর হয়ে উঠবে, একদম দূষণমুক্ত হয়ে উঠবে। এবং আমরা যখন সারাদিন পরিশ্রম করার পর বাড়িতে আসবো, এসে যদি আমরা সত্যি সতেজ এবং ফ্রেশ এবং দূষণমুক্ত বায়ু গ্রহণ করতে পারি তাহলে এর থেকে আর সৌভাগ্যবান কেউ হতে পারে না। তাহলে বন্ধুরা চলুন আমরা ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এই 20টি প্ল্যান্টের মধ্যে আপনাদের প্রথমেই যে প্ল্যান্টটি দেখাবো সেটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। দেখতে পাচ্ছেন কি সুন্দর। আর নাসার মতে আমাদের ঘরে যে প্ল্যান্টগুলো আমরা রাখি আর যেটা সবচেয়ে বেশি এয়ার পিউরিফাই করে, আমাদের ঘরকে সতেজ রাখে এবং সুন্দর পরিবেশ রাখে, তো এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। এটা কিন্তু আমরা অতি সহজে কাটিং থেকে গ্রো করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এরিয়া রুট।
এই এরিয়াল রুট যদি আমরা জলের মধ্যে বসিয়ে দিই তাহলে কিন্তু অনায়াসে এখান থেকে আমরা নতুন চারা তৈরি করে নিতে পারবো। আর এর পরিচর্যা বলতে তো এরকম কিছুই না, এই গাছটা মাসে একবার করে খাবার দিলে ভালো থাকবে। আর মোটামুটি জল এই গাছটা পছন্দ করে ময়েশ্চার থাকতে, এবং এই গাছ কিন্তু প্রচুর আমাদের হিউমিডিটি দেয় এবং ঘর ঠান্ডা রাখে। বন্ধুরা, এরপর আপনাদের যে প্ল্যান্টটা দেখাবো সেটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। দেখতেই পাচ্ছেন আমার কাছে একটা ছোট স্নেক আছে, আর এর পাতা থেকে কিন্তু আমরা অতি সহজেই আমরা propagate করতে পারি। এর পাতা কেটে যদি আমরা জলে বসিয়ে দিই তাহলে কিন্তু এখান থেকে সুন্দর একটা নতুন স্নেক তৈরি করে নিতে পারবো। আর স্নেক প্ল্যান্ট কিন্তু আমাদের ঘরকে পিউরিফাই করে, অর্থাৎ আমাদের ঘরের দূষিত বাতাসকে শোষণ করে নেয় এবং প্রচুর অক্সিজেন আমাদের দেয়, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুব ভালো। আর পরিচর্যা বলতে এই গাছ কিন্তু জল খুব কম পছন্দ করে, অর্থাৎ যারা জল দিতে খুব কম পছন্দ করেন তারা কিন্তু এই গাছটা আপনারা আপনাদের বাড়িতে রাখতে পারেন। জল খুব কম দিতে হবে, বেশি জল দিলে কিন্তু এর রুট পচে যাবে, তো সেই দিকটা আপনার খেয়াল রাখতে হবে। এবং খুব কম পরিচর্যায় এবং খুব কম আলোতে, এবং আপনারা যদি এটা সূর্যের ডিরেক্ট সানলাইটেও রাখেন তাও কিন্তু গাছটি সার্ভাইভ করবে। বন্ধুরা, এরপর যে গাছটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন ড্রাকানা রিফ্লেক্সা, অর্থাৎ সং অফ ইন্ডিয়া। এটাকেও কিন্তু আমরা ইজিলি বাড়িতে কাটিং করে গ্রো করতে পারি। আমি এই ছোট যে ডালটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি কাটিং করে গ্রো করেছি, এর মাথা থেকে কিন্তু আমি এটা কেটে নিয়েছি। আর এটা আপনারা স্প্রিং টাইম এবং রেইনি সিজনে অনায়াসে বাড়িতে কিন্তু গ্রো করতে পারেন। আর এটা খুব অযত্নে আমরা এটাকে বাড়িতে তৈরি করতে পারবো, আর এটার দ্বারা আমরা কিন্তু প্রচুর অক্সিজেন আমরা ঘরের মধ্যে পেয়ে যাব। তো আপনারাও এটা কিন্তু অনায়াসে বাড়িতে কাটিং থেকে গ্রো করতে পারেন। বন্ধুরা, এরপর যে আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে কিন্তু পেন্সিল ক্যাকটাস। এই পেন্সিল ক্যাকটাস কিন্তু আমরা খুব সহজেই বাড়িতে গ্রো করতে পারি। অর্থাৎ এটাকে যদি আমরা স্প্রিং টাইমে যদি এটার আমরা কাটিং বসাই তাহলে আমরা 100-এ 100% কিন্তু সাকসেস হব। আমি আর 6টা অলরেডি ডাল বসিয়েছিলাম, আমি 6টা ডালে কিন্তু অলরেডি সাকসেস হয়েছি এটাকে গ্রো করাতে, propagate করতে। তো এটাও আপনারা ইজিলি কিন্তু বাড়িতে propagate করতে পারেন কাটিং থেকে। আর এটা কিন্তু যত্ন বলতে ক্যাকটাস গাছে যেরকম হয়, জল খুব কম দিতে হবে। এরপর আপনাদের যে গাছটা দেখাবো সেটা হচ্ছে পার্পেল হার্ট। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা আমার অনেকটা লেগি হয়ে গেছে। অনেক গাছ আছে যারা অনেকে বুশি করার চেষ্টা করে, আমি এটাকে লেগি করেছি। আর এটাও কিন্তু আমরা খুব সহজেই গ্রো করতে পারি। অর্থাৎ এর যদি একটা কাটিং যদি আমরা নিই, এর কাটিং থেকে কিন্তু আমরা জলে বা এটা যদি সরাসরি আমরা মাটিতেও পুঁতে দিই বা বালিতে, যে কোনো জায়গায় কিন্তু আমরা এটাকে অনায়াসে গ্রো করতে পারি। আর এটা দেখতে খুব সুন্দর। আর এটার পরিচর্যা বলতে সেরকম পরিচর্যা নেই, আমরা অতি সহজে এটা কিন্তু সবাই বাড়িতে গ্রো করতে পারি। আর যারা নতুন বাগানি করেন তারাও কিন্তু অতি সহজে এটা বাড়িতে কাটিং থেকে গ্রো করতে পারবেন। সে প্ল্যান্টটা হচ্ছে সবাই জানি আমরা মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্ট আমরা কিন্তু অতি সহজে কাটিং থেকে গ্রো করতে পারি, অর্থাৎ যে কোনো একটা ডাল যদি আমরা কেটে জাস্ট বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা এর কাটিং তৈরি করতে পারবো। আর এই গাছটাকে কিন্তু আমরা সারা বছর বালিতে, মাটিতে, জলে, কোকোপিটে যে কোনো জায়গায় কিন্তু আমরা এটাকে গ্রো করতে পারি। আবার এটাকে চাইলে আমরা কিন্তু জলেও এটাকে আমরা গ্রো মানে বড় করতে পারি। আর আমি একটা কাটিং বসিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি একটা কাটিং বসিয়েছি, দেখুন এখান থেকেও কিন্তু প্রচুর রুট হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। এবার এটাকে কিন্তু আমি মাটিতে পুঁতে দেবো, নর্মাল গার্ডেন সয়েল এবং 50% আমি যদি গোবর সার নিয়ে এটাকে পুঁতে দিই তাহলে কিন্তু আমার এই গাছটা ভালো মানে তাহলে কিন্তু এই গাছটা কিন্তু আমার ভালো গ্রোথ করবে। বন্ধুরা, এরপর যে প্ল্যান্টটা নিয়ে নিচ্ছি এটা হচ্ছে কিন্তু র্যাট টেল ক্যাকটাস। এটা কিন্তু যত্ন ছাড়াই আমরা এটাকে কিন্তু বড় করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন সামান্য একটা ডাল আমি এটা নিয়ে এসেছিলাম, যে এখানে একটা ডাল আপনাদেরকে দেখাচ্ছি, এরকম একটা ডাল কিন্তু আমরা জোগাড় করেছিলাম। সেই এইটুকু একটা ডাল বা কাণ্ড থেকেই কিন্তু আমার এই গাছটা আজকে এত বড় হয়েছে। এটা এক বছরের মতো বড় হয়েছে। আপনারা জাস্ট মাটিতে এসে পুঁতে দিন। এই গাছটা আমি ছায়াতেই রাখি, সকালে হালকা রোদ পাই, আর জল আমি এটা মোটামুটি 6-7 দিন পর পরই ব্যবহার দিই এই গাছটাতে জল, যেহেতু ক্যাকটাস এটাতে কিন্তু জল লাগে না। আর এটাকে কিন্তু আমরা অতি সহজেই গ্রো করতে পারি কাটিং থেকে। বন্ধুরা, এরপর যে প্ল্যান্টটা নিয়ে নিলাম সেটা হচ্ছে জিজি প্ল্যান্ট। এটাও কিন্তু আমি কাটিং থেকে গ্রো করেছি। আমি জাস্ট এই একটা পাতা জোগাড় করতে পেরেছিলাম, আর এই পাতাটা আমি জাস্ট এই একটা বালি আর মাটি 50% মিশিয়ে আমি এটাকে বসিয়ে দিয়েছিলাম। আর দেখুন এই পাতা থেকে কিন্তু এই সুন্দর একটা জিজি প্ল্যান্ট আমি অলরেডি পেয়ে গেছি। তবে হ্যাঁ, এটা কিন্তু গ্রো করতে আমার মোটামুটি 6-7 মাস লেগে গেছে এই পর্যায়ে আসতে। পাতা থেকে গ্রো করতে টাইম লাগে, আর আপনারা যদি কাটিং অর্থাৎ ডাল কেটে গ্রো করেন তাহলে কিন্তু এর থেকে আরও দ্রুত আপনারা এটাকে গ্রো করতে পারবেন। আর এই জিজি প্ল্যান্ট আমরা চাইলে সারা বছরই এর পাতা বা কাণ্ড থেকে কিন্তু আমরা একে propagate করতে পারি। বন্ধুরা, এরপর যে গাছটা আপনাদের দেখাবো সেটা কিন্তু অনেকের বাড়িতেই আমরা এটা দেখে থাকি, সেটা হচ্ছে এই যে ক্রোটন বা পাতাবাহার। এই গাছ দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটাকে যদি আমরা বাড়িতে ঠিকঠাক পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু এরকম সুন্দর লুক আমাদেরকে দেবে। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর হয়েছে দেখতে। আর এটা তো অতি সহজে আমরা কাটিং থেকে গ্রো করতে পারি। তবে এর কাটিং গ্রো করতে গিয়ে কিন্তু আমাদের বিশেষ করে বর্ষাকাল এবং আমরা স্প্রিং টাইমে কিন্তু এর কাটিং থেকে আমরা গ্রো করতে পারি। আপনারা একটা ডাল, পেন্সিল সাইজের ডাল নিয়ে আপনারা জলে যদি এটা বসিয়ে দেন তাহলে কিন্তু অনায়াসে এখান থেকে আপনারা নতুন একটা চারা তৈরি করে নিতে পারবেন। আর বাড়িতে একবার এরকম একটা ক্রোটন বসিয়ে দিন। আমার কাছে 6-7টা ভ্যারাইটিস আছে, সেটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবার চেষ্টা করব। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কাটিং থেকে কী কী গ্রো হয়, তার মধ্যে এটা একটা ক্রোটন আপনাদেরকে দেখালাম। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর। আশা করি আপনারা এরকম একটা ক্রোটন বাড়িতে রাখবেন। বন্ধুরা, এরপর যে গাছটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন পাতাগুলো কি সুন্দর। এটা কিন্তু এক ধরনের জবা গাছ, এখান থেকে ফুলও হয়। আর এটা হচ্ছে মেহর ট্রি, এটা কিন্তু আমি কাটিং থেকে গ্রো করেছি। দেখতেই পাচ্ছেন পাতাগুলো ভেরিগেটেড, কি সুন্দর লাগছে দেখতে। যদিও এটা এখনো ফুল আসেনি, তবে আমি এটা কাটিং থেকে গ্রো করেছি। আর এটা কাটিং থেকে গ্রো করতে গেলে কিন্তু আপনাদেরকে স্প্রিং টাইমটাতেই মেনলি এটা গ্রো হয়। আর এটা আমরা জলে গ্রো করতে পারি ইজিলি। তো আপনারাও আপনাদের বা আশেপাশে যদি কোনো জায়গায় এই মেহর ট্রিটা থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা এটা কাটিং এনে আপনারা বাড়িতে রাখবেন। দেখতে পাচ্ছেন পাতাগুলো বড়, কি সুন্দর। আর এর মধ্যে প্রচুর কিন্তু হিউমিডিটি আপনার ঘরে দিলে ঘর কিন্তু আপনাদের ঠান্ডা থাকবে, এই ব্যাপারে নিশ্চিত। তো এই মেহর ট্রি আপনারাও যদি ভালো লাগে তাহলে আপনারাও অতি সহজে বাড়িতে কাটিং থেকে গ্রো করতে পারেন। এবার যে গাছটি আপনাদেরকে দেখাবো যেটা আমরা ইজিলি কাটিং থেকে গ্রো করতে পারি সেটা হচ্ছে এই যে বারবারি ফিক নামে এটা পরিচিত, এর অনেকগুলো নাম আছে। এটা এক ধরনের ক্যাকটাস। আর এই গাছ কিন্তু আমরা অতি সহজেই বাড়িতে গ্রো করতে পারি, propagate করতে পারি। এবং এই গাছটা কিন্তু আমরা সারা বছর propagate করতে পারি এর কাটিং থেকে। যে কোনো একটা ডাল আপনারা নিয়ে নেবেন, আর এটা বালিতে বা আপনারা মাটিতে 50% বালি মিশিয়ে মাটিতে যদি আপনারা বসিয়ে দিন এবং জলটা কিন্তু খুব কম দিতে হবে, তাহলে কিন্তু অতি সহজেই এটাকে আপনারা গ্রো করতে পারবেন। জল ছাড়া বাকি যে কোনো মিডিয়াতে কিন্তু এই বারবারি ফিগটা আপনারা propagate করতে পারবেন। পরিচর্যা বলতে সেরকম কিছু নেই, একবার শুধু বসিয়ে দেবেন, 2-3 মাস অন্তর খাবার দিলেই কিন্তু এই গাছটা ভালো থাকবে। আপনারা গাছটা দেখতেই পাচ্ছেন আমার এই গাছটা কত সুন্দর হয়েছে। এরপর আপনাদের যে গাছ দেখাবো সেটা হচ্ছে, দেখে আপনারা বুঝতে পারছেন আমার কাছে দুটো আছে। এগুলো হচ্ছে সাকুলেন্ট। এই সাকুলেন্টের গাছগুলো কিন্তু আমরা অতি সহজে পাতা থেকে গ্রো করতে পারি। স্প্রিং টাইমে আপনারা বা বর্ষার টাইমে আপনারা এটাকে যদি কোকোপিটে বসিয়ে দেন তাহলে কিন্তু অনায়াসে এখান থেকে নতুন চারা আপনারা তৈরি করে নিতে পারবেন। এগুলো কিন্তু পাতা থেকে কাটিং করে গ্রো করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর। আর এটার কিন্তু বাজারে আপনারা অনেক দামে আপনাদের কিনতে হবে, কিন্তু আপনারা চাইলে অনায়াসে কিন্তু এটা বাড়িতে এভাবে কাটিং থেকে অর্থাৎ পাতা থেকে আপনারা চারা তৈরি করে নিতে পারবেন। এবার আপনাদের যে গাছটা দেখাচ্ছি সেই গাছটার সম্বন্ধে আপনারা সবাই পরিচিত, এটা হচ্ছে জেট প্ল্যান্ট। এটাও কিন্তু খুব সহজে কাটিং থেকে কিন্তু আমরা গ্রো করতে পারি এবং এর কাটিং কিন্তু আমরা যদি ঠিকঠাক গ্রো করি তাহলে কিন্তু 100% আমরা সাকসেস হব। ইভেন এমনকি পাতা থেকেও কিন্তু এর আমরা propagate করতে পারি। আর এটা কিন্তু একটা হাউস প্ল্যান্ট, indoor plants, তবে এটাকে কিন্তু মোটামুটি দিনে 3-4 ঘন্টা রোদ পায় এরকম জায়গায় কিন্তু এটাকে রাখতে হবে। আর পরিচর্যা বলতে এটাকেও 2 মাসে 1-2 বার খাবার দিলেই কিন্তু এই গাছটা ভালো থাকবে। অতিরিক্ত জল এই গাছ একদম পছন্দ করে না, মাটি শুকাবে তবেই কিন্তু এই গাছে জল দেবেন। আর জলে বা কোকোপিটে এবং বালিতে বা মাটিতে আপনারা অনায়াসে অল মিডিয়াতে এটাকে কিন্তু আপনারা propagate করতে পারবেন। এরপর যে গাছটা আপনাদেরকে দেখাবো সেটা সিঙ্গোনিয়াম। আপনারা সবাই চেনেন, এই গাছটা কিন্তু আমরা বাড়িতে রাখি এয়ার পিউরিফায়ার জন্য। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই সিঙ্গোনিয়াম গাছটা বেশ ঘন হয়েছে। আর এর মধ্যে কিন্তু প্রচুর জলীয় বাষ্প থাকার জন্য ঘরের মধ্যে কিন্তু হিউমিডিটি বেশি হলে ঘর কিন্তু আমাদের শীতল থাকে। আর এই গাছটা কিন্তু এই কারণে আমরা বাড়িতে রাখি, একটা ইনডোর প্ল্যান্ট। এটাও কিন্তু আমরা ইজিলি কাটিং থেকে গ্রো করতে পারি। একদম সবচেয়ে মানি প্ল্যান্ট যেরকম ইজিলি আমরা গ্রো করতে পারি, মানি প্ল্যান্টের মতো কিন্তু এটা সহজেই আমরা বাড়িতে গ্রো করতে পারি। আপনারা দেখতেই পাচ্ছেন সিঙ্গোনিয়াম প্ল্যান্টটি, এটাও কিন্তু আমরা কাটিং থেকে গ্রো করা। আর পরিচর্যা বলতে জল একটু বেশি লাগে, ময়েস্ট থাকতে পছন্দ করে যেহেতু কচু টাইপের একটা গাছ। তবে খাবার আমরা যদি মাসে থেকে এক মাস থেকে দুবার অন্তর নাইট্রোজেন জাতীয় খাবার দিই, তাহলে কিন্তু এই গাছটা আরামসে আমরা বাড়িতে ভালো রাখতে পারবো। এরপর আপনাদের যে গাছটা দেখাবো সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন কলিয়াস প্ল্যান্ট। আর এটাও অতি সহজে আমরা এর ডাল থেকে এটা চারা তৈরি করতে পারি। আর কলিয়াস গাছ যাদের বাড়িতে আছে তারা অবশ্যই জানেন যে এটা কিন্তু একটা সানলাভিং, যদি আমরা রোদে রাখি এর কালারটা কিন্তু সুন্দর হবে। এটা আমার মানে সকালবেলা রোদ পায় আর বাকি সময় এটা ছায়াতে থাকে। আর তবে এর কালারটা মোটামুটি সুন্দর। তবে এটাকে আমরা এর অনেক রকম ভ্যারাইটিস আমার কাছে আছে, পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো কত ধরনের ভ্যারাইটিস আছে এবং তার পরিচর্যা কী। তবে এটা কিন্তু আমরা অল মিডিয়াতে অনায়াসে কাটিং থেকে গ্রো করতে পারি। আর এটা সবচেয়ে একটা সহজ প্ল্যান্ট যেটা আমরা বাড়িতে রাখতে পারি এবং বাড়ির সৌন্দর্য বাড়াতে পারি। বন্ধুরা, এরপর আপনাদের যে প্ল্যান্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইঞ্চ প্ল্যান্ট এটাকে বলে। এটাকেও আমরা অতি সহজে কিন্তু গ্রো করতে পারি। আর এটাকে কাটিং থেকে আমরা অতি সহজে এটাকে গ্রো করতে পারি। আর হ্যাঙ্গিং বাস্কেটেও আপনারা এটা রাখতে পারলে খুব সুন্দর লাগবে। দিনের মোটামুটি 3-4 ঘন্টা যদি সূর্যের আলো পায়, সব বিশেষ করে সকালের রোদ পায় যদি, তাহলে কিন্তু এই গাছটা কিন্তু খুব সুন্দর থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা আমার দিনে 2-3 ঘন্টা রোদ পায় আর বেশ কি সুন্দর বুশি হয়েছে। আর এগুলো কিন্তু সবটাই কাটিং থেকে গ্রো করা। আর কাটিং বলতে আপনারা জাস্ট একটা ডাল কেটে আপনারা যদি মাটিতে বসিয়ে দিন তাহলে কিন্তু এ থেকে ইজিলি আপনারা একটা গাছ propagate করতে পারবেন। আর এর মাথাগুলো অবশ্যই আমাদের প্রুন করতে হবে এটাকে বুশি করার জন্য, যদি এটা অনেক বুশি, আরও বুশি করার জন্য। আর তখন আমি যখন প্রুন করব তখন কিন্তু প্রতিটা কাণ্ড থেকে কিন্তু আমি একটা করে চারা তৈরি করলে করতে পারবো, চাইলেই করতে পারবো। এবার যে গাছটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ম্যামিলরিয়া। এই ম্যামলিয়া গাছ কিন্তু একটা ক্যাকটাস জাতীয় গাছ। আর এই গাছটা কিন্তু আমরা অতি সহজে propagate করতে পারি। এটা কিন্তু আমি propagate করেছি কাটিং থেকে। জাস্ট একটা এরকম একটা ডাল নিয়ে নেবেন আর সেটা জাস্ট বালিতে বা মাটিতে 50% বালি মিশিয়ে যদি বসিয়ে দেন তাহলে কিন্তু অনায়াসে এই গাছটা আপনারা গ্রো করতে পারবেন। আর পরিচর্যা বলতে তেমন কিছুই না, হালকা আলো পায় বা সকালবেলা সূর্যের আলো পায় এরকম জায়গায় যদি এটা রাখেন, আর মাসে বা 2 মাসে একবার যদি এটাকে নাইট্রোজেন খাবার দেন, তাহলে কিন্তু এই গাছটার আর কোনো পরিচর্যার দরকার হবে না এবং আপনারা কিন্তু অসাধারণ ফুলও পেয়ে যাবেন। এরপর আপনাদের যে গাছটা দেখাবো এটা হচ্ছে অ্যাগ্লোনিমা গাছ। এই অ্যাগ্লোনিমা গাছও কিন্তু আমরা কাটিং থেকে অনায়াসে গ্রো করতে পারি। আর এটা আমি কাটিং থেকে গ্রো করেছি। আর এটা আমি একজনের বাড়ি থেকে কিন্তু না বলেই নিয়ে এসেছি, চুরি করে বলতে পারেন। আর পাশে আরেকটা কাটিং আমি এটা লাগিয়েছি, এটাও হয়ে যাবে। তো গাছটা খুব সুন্দর, এটা বাড়িতে রাখলে বাড়ির সৌন্দর্য খুব বৃদ্ধি পাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর পরিচর্যা বলতে এটারও কোনো পরিচর্যা লাগে না। সকালে 2-3 ঘন্টা যদি সূর্যের আলো পায় এবং সারাদিন যাতে ব্রড মানে ইনডিরেক্ট সানলাইট পায়, তাহলে কিন্তু গাছটি খুব ভালো থাকবে। জল মোটামুটি 3-4 দিন অন্তর দিলেই গাছটি ভালো থাকবে, ওভার ওয়াটারিং যেন না হয়। আর পরিচর্যা বলতে মাসে একবার করে এই গাছে শুধু খাবার দেবেন গোবর সার, তাহলে কিন্তু গাছটি খুব ভালো থাকবে। বন্ধুরা, এবার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন একটা বড় প্ল্যান্ট, আমি ঢাকা পড়ে যাচ্ছি। আর এটা হচ্ছে কিন্তু ফাইকাস ট্রায়াঙ্গুলারিস, দেখতে খুব সুন্দর পাতাটা এবং এর কিন্তু প্রচুর বেনিফিট এবং বেশ দামি গাছ। এখান থেকে আমরা প্রচুর অক্সিজেন পাই এবং এ বা ঘরের যে দূষিত পদার্থ এ কিন্তু শোষণ করে নেয়, ঘরকে পিউরিফাই রাখে। তো এটাও কিন্তু কাটিং থেকে আমরা গ্রো করতে পারি, যদিও এর কাটিং করাটা একটু চাপ, আমরা 100% সাকসেস নাও হতে পারি, তবে এটাও কিন্তু কাটিং থেকে আমরা গ্রো করতে পারি। আর এটা কাটিং থেকে গ্রো করার মেন টাইম হচ্ছে স্প্রিং টাইম। স্প্রিং টাইমে কিন্তু এটাকে আমরা কাটিং থেকে যদি গ্রো করতে চাই তাহলে কিন্তু অনায়াসে গ্রো করতে পারি। বন্ধুরা, সবার শেষে যে গাছটা আপনাদেরকে দেখাবো সেই গাছটা একটু লম্বা, দেখতেই পাচ্ছেন কত বড় হয়ে গেছে। এটা দেখাতে গেলে আমাকে আপনারা দেখতে পাবেন না। আর এই গাছটার নাম হচ্ছে পলিসিয়াস স্কুটেলারিয়া। আর এই গাছটাও কিন্তু আমরা অতি সহজেই কাটিং থেকে গ্রো করতে পারি। আর এই গাছটা কাটিং থেকে গ্রো করতে গেলে আপনাদেরকে কিন্তু মাটিতে গ্রো করলে সবচেয়ে ভালো, বালিতে সেরকম হয় না। আমি বালিতে সাকসেস হয়নি, মাটিতে আমি খুব ভালো সাকসেস হয়েছি। পেন্সিল সাইজের একটা কাটিং নিয়ে কিন্তু আপনারা যদি মাটিতে বসে দেন, 50% গার্ডেন সয়েল আর 50% বালি নিয়ে যদি আপনারা এটাকে মাটিতে বসান তাহলে কিন্তু আপনারা 100% সাকসেস পাবেন। আর এটা কিন্তু গ্রো করার বেস্ট টাইম হচ্ছে স্প্রিং থেকে রেইনি সিজন, এই সময়ের মধ্যে এটাকে কিন্তু আপনারা গ্রো করবেন। আর এই গাছের কিন্তু প্রচুর বেনিফিট, ঘরের দূষিত বায়ু কিন্তু একদম পরিষ্কার করে দেয়, আর ঘরে প্রচুর অক্সিজেন দেয়, জলীয় বাষ্প দেওয়ার জন্য ঘর কিন্তু ঠান্ডা থাকে। আর মোটামুটি 3-4 ঘন্টা যদি রোদ পায় তাহলে এই গাছটা কিন্তু খুব সুন্দর থাকবে। হ্যালো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য কিন্তু আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম কোন গাছের কাটিং আমরা কিভাবে গ্রো করব, কি মিডিয়াতে গ্রো করব, কখন আমরা এই কাটিংটাও ইজিলি গ্রো করতে পারবো। আর পাশাপাশি আমি কিছু কিছু গাছের টিপস এবং কি করে এর পরিচর্যা করতে হয় সেগুলোও কিন্তু আলোচনা করলাম। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে বন্ধুরা লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। আর বন্ধুরা প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা আশা করি এই বর্ষার মধ্যে আপনারাও কিছু কিছু গাছের কিন্তু কাটিং এই ভিডিওটা দেখার পর আপনারাও বাড়িতে লাগাবেন, এই আশা রেখে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, গাছ লাগাবেন, সুস্থ থাকবেন।